চাঁদাবাজরা কিভাবে প্রাণের দল হয়? বিএনপি প্রাণের দল ছিল। বিএনপি কি এখন জিয়া, শহীদ জিয়ার দল? বিএনপি কি এখন খালেদা জিয়ার দল? বিএনপি কি এখন তারেক জিয়ার দল? তাদেরকে বিক্রি করে করে এই দল চাঁদাবাজি করছে। তারেক জিয়া আসবে বলে চাঁদা নেওয়া হয়। কেন আপনারা এই চাঁদাবাজির সংস্কৃতি থেকে আওয়ামী লীগের কাছে শিক্ষা নিয়ে জনগণের কাছে যেতে পারলেন না? গাজীপুর বলেন, নারায়ণগঞ্জ বলেন, একটা জেলায় যে আপনাদের চাঁদা উঠে, এক সপ্তাহের চাঁদা দিয়ে দুইটা গণভোট করা যাবে, এটা মানুষ বলছে। সুতরাং সুতরাং যে কেন এত কোটি কোটি টাকা খরচ হবে, এটা কিন্তু সঠিক নয়। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে নেই, গণভোট চায় একই দিনে এবং নির্বাচনে। দেখেন কত স্ববিরোধিতা যে এখন সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না আইন শৃঙ্খলা বাহিনী, দুইটা ভোট একসাথে দিয়ে দেন। মানে কি অযৌক্তিক কথা আমাদেরকে শুনতে হয়। জনগণ, নুরুজ্জামান ভাই কিছু কথা বলেছেন, ওনার অনেক কথার সাথে আমি একমত, কিছু কিছু জায়গায় আমার দ্বিমত আছে, সেটা প্রকাশ করি। প্রথমত, আওয়ামী লীগের মতো ওনারাও এখন আহ তুচ্ছ তাচ্ছিল্য করছেন জনগণকে, যে বাংলাদেশের মানুষ কি বোঝে। এই যে কিছুক্ষণ আগে যারা প্রশ্ন করলো, তাদের কি খুব বোকা মনে হয়? তাদেরকে তারা কি রাজনীতি বোঝে না মনে হয়? এটা আওয়ামী লীগও করতো, বর্তমানে বিএনপি করছে। আমি নুরুজ্জামান ভাইকে অনুরোধ করব যে রাজনীতি যদি করেন তাহলে জনগণকে মূল্যায়ন করতে হবে, জনগণকে সম্মান করতে হবে, তারাই দেশের মালিক। একটা ফ্ল্যাটে একটা কেয়ারটেকার থেকে কয়টা সিকিউরিটি গার্ড থাকে, আর ষোলোটা ফ্ল্যাটে ষোলো জন মালিক। এখন যদি কেয়ারটেকার আর সৈনিক ওই সিকিউরিটি গার্ডরা মালিক হয়ে যায়, বাকিরা প্রজা হিসেবে থাকে, তাইলেই যা হবে। আপনারা জনগণকে তাই ভাবেন। এটা বিএনপি দোষ না, আওয়ামী লীগের দোষ না, এটা হলো যারা স্বৈরাচার হতে চায় তারা জনগণের ঘাড়ে পা রেখে স্বৈরাচার হতে চায়, জনগণকে নিষ্পেষণ নিপীড়ন করে হতে চায়। দেখেন গণভোটে, গণভোট কখন হয় উনি প্রশ্ন তুলেছেন। গণভোট যে কোনো সময় গণ জনগণের চাহিদা মতো হতে পারে। গণভোট হলো জনগণের চাহিদা প্রকাশ, যেটা অনেকেই বলছে গণভোট হবে কিনা, যে ইমরান বলেছে আমার প্রিয় অফিসার যে গণভোটের জন্য একটা গণভোট করে ফেলে, দেখেন কি বলে জনগণ। তো জনগণকে বোকা বানিয়ে বেশি দূর আগানো যায় না। তো গণভোট তো গণভোট নিয়ে কিন্তু বিতর্ক নাই, ওনার দলেরও নাই। গণভোট কিন্তু একসেপ্ট করেছে বিএনপিও। বিতর্কটা শুধু ডেটে, ওনারা বলছেন না যে আমরা গণভোট চাই না। নোট অফ ডিসেন্ট কেন নাই ওখানে? আপনি দেখেন, মানুষ যখন ক্ষমতার লোভে থাকে, আমরা যেটাকে বলি দায়িত্ব, তখন মানুষ দিশেহারা হয়ে যায়। ডিসেন্ট, নোট অফ ডিসেন্ট কেন থাকবে সনদে? এটা তো একটা দলের মতামত, এটার উপরে ভোট হবে কেন?
এটা ক্লিন যে এজেন্ডাটা ছিল যে এই সনদে আসতে পারে, জনগণ বলুক এটা আসতে পারে কি পারে না। বিএনপি যেমন মতামত দিয়েছে ডিসেন্ট অফ নোট, তারাও না বলে ওটা দিবে। তাহলে বিএনপির ডিসেন্ট নোট অফ ডিসেন্ট কেন গণভোটে যাবে? আমি এখানে বর্তমান সরকারকে একটা বিচক্ষণতার পরিচয় দিয়েছে বলে মনে করি। তাহলে এরকম আরো দশটা লোকের দশটা দলের দশটা ওপিনিয়ন থাকে, সব কি গণভোটে যেতে হবে? গণভোটে যাচ্ছে, মূল সনদটা তারা একসেপ্ট করে কি করে না, সেখানে নোট অফ ডিসেন্ট থাকার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এখন দেখেন যে উনি বললেন যে মূল দাবি যেন এখন নির্বাচন পিছিয়ে দেওয়া। কেউ নির্বাচন পিছাতেও চায় না, নির্বাচন চায় না এমন লোক নাই, কিন্তু নির্বাচনের সুযোগ সুবিধা অসুবিধা, এই যে আপনারা বলেন এই গণভোট ইয়েতে নাই, ইসি সিইসি বলেন যে গণভোট নিয়ে কোনো কথা, এই পিআর নিয়ে কোনো কথা বলা যাবে না, এটা সংবিধানে নাই। এই দেড় বছর পরে তো নির্বাচন হওয়ার হওয়া তো সংবিধানে নাই, শুধুমাত্র পাঁচ বছর পর পর নির্বাচন হবে। সংসদ ভেঙে গেলে নব্বই দিনে হবে, সেটা তত্ত্বাবধায়ক সরকার বা যে সরকার থাকে তারা করবে, কিন্তু সেটা তো হয় নাই। যেখানে পুরো সংসদ পালিয়ে গেছে, আমার ভাই নুরুজ্জামান বলে পরবর্তীতে সংসদ গিয়ে সংসদে গিয়ে ওনারা করবেন, সংসদে টিকে থাকতে পারবেন কিনা সেই আয়োজনটা করেন। আপনারা বলছেন গণভোট হলে এটা বিরাট ক্ষতি হবে, খরচ হবে। এই একটা জেলা গাজীপুর বলেন, নারায়ণগঞ্জ বলেন, একটা জেলায় যে আপনাদের চাঁদা উঠে, এক সপ্তাহের চাঁদা দিয়ে দুইটা গণভোট করা যাবে, এটা মানুষ বলছে। সুতরাং সুতরাং যে কেন এত কোটি কোটি টাকা খরচ হবে এটা কিন্তু সঠিক নয়। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে নেই, গণভোট চায় একই দিনে এবং নির্বাচনে। দেখেন কত স্ববিরোধিতা যে এখন সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না আইন শৃঙ্খলা বাহিনী, দুইটা ভোট একসাথে দিয়ে দেন। মানে কি অযৌক্তিক কথা আমাদেরকে শুনতে হয়, জনগণকে শুনতে হয়, এবং জনগণকে সবসময় বোকা বানিয়ে রাখা হয়, চেষ্টা করা হয়। আমি মেজর ইমরানের সব কথার সাথে একমত, শুধু একটি কথা উনি বলেছেন, বিএনপি প্রাণের দল। চাঁদাবাজরা কিভাবে প্রাণের দল হয়? বিএনপি প্রাণের দল ছিল। বিএনপি কি এখন জিয়া, শহীদ জিয়ার দল? বিএনপি কি এখন খালেদা জিয়ার দল? বিএনপি কি এখন তারেক জিয়ার দল? তাদেরকে বিক্রি করে করে এই দল চাঁদাবাজি করছে। তারেক জিয়া আসবে বলে চাঁদা নেওয়া হয়। কেন আপনারা এই চাঁদাবাজির সংস্কৃতি থেকে আওয়ামী লীগের কাছে শিক্ষা নিয়ে জনগণের কাছে যেতে পারলেন না? তো সুতরাং এই বিএনপি কবে কখন ভালো ছিল জিয়াউর রহমান বেঁচে থাকায়, আর খালেদা জিয়া ধরে রেখেছিল, এবং কি তারেক জিয়া হাওয়া ভবন বানায় আর খোয়াব ভবন বানায় বসেছিলেন, রাজনীতিতে আসেন নাই। এখন ওনার মাকে যারা পা মানে এখন অসুস্থ, ওনাকে তিন জায়গায় দাঁড় করানো হয়েছে।
এই এত লোভ থাকলে তো হবে না। আরেকজন বলেছেন যে জুলাই সনদ ও সংস্কার সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিন জোটের উপরে খাই মানা হয় নাই, এটা মানবে তার কি প্রমাণ? অর্থাৎ বিএনপি চায় না জুলাই সনদ বাস্তবায়িত হয়, কারণ ওনার কথার মধ্যে এটা প্রকাশ পেয়েছে। উনি বলেছেন জুলাই সনদ হলে তো এইভাবে নির্বাচন হবে, ওটা অনুযায়ী তাতে তাই তো হওয়ার কথা। তাই জুলাই সনদের উপরে এত ভয় কেন আপনারা? তার মানে জুলাই আন্দোলনকে আপনারা স্বীকার করেন না, এতগুলো শহীদকে আপনারা মর্যাদা দেন না। আপনারা আজকে জুলাই আন্দোলন হওয়ার কারণে লন্ডনে গিয়ে খালেদা জিয়া চিকিৎসা করতে পেরেছে এবং তারেক জিয়া বাংলাদেশে আসার স্বপ্ন দেখতে পাচ্ছেন। আপনাদের নেতারা কান্নাকাটি করে এগুলো বলেছে, এখন আপনারা ভোটের জোয়ারে সব ভুলে যাচ্ছেন। হাঙ্কি পাঙ্কি is a ইংরেজি শব্দ, খুব প্রচলিত না বলে এটা নিয়ে আপনারা যা বলছেন, আপনারা হাঙ্কি পাঙ্কির চেয়ে অনেক খারাপ কথা এই রাজনীতিতে বলেন। ফেসিস্ট হাসিনার আমলে ভোট বর্জন করেছিল যারা, এবং বিএনপির বিএনপির বিদ্রোহী যারা ছিলেন তারা, তাদেরকে আবার নমিনেশন দেওয়া হচ্ছে, এটা একজন দর্শক শ্রোতা বলছেন। শুধু তাই নয়, জয় বাংলা বলে ফেলে ভুলে, এখনো আওয়ামী লীগের কথা বলে ফেলে এমন লোককেও আপনারা নির্বাচনে নমিনেশন দিয়েছেন। তো বিএনপি আগে ভালো ছিল, এখন বিএনপি থেকে মুক্তি চাই। এটা এই জনগণ কি মূর্খ জনগণ? তার প্রতি কি আপনাদের কোনো সহানুভূতি থাকবে না? এখন আসি যে এই আপনাদের নমিনেশন নিয়ে। আমি মনির ভাই আজকে একটা ঐতিহাসিক কথা বলি আপনাকে, এবং আমার অনুযায়ী ইমরান তুমি আছো, নুরুজ্জামান ভাই আছেন। আমি গ্যারান্টি দিতে পারি যে বর্তমানে যে আইন আছে সেই আইন অনুযায়ী সংসদ সদস্যদের তিনটি সুবিধা বাতিল করা হোক। এটা আমি নির্বাচন কমিশনের যে কমিশন করেছিলেন বদিউল আলম মজুমদার, ওনাকে বলে আসছিলাম, পারবে কিনা জানি না। নাম্বার ওয়ান, সংসদ সদস্যদেরকে নো প্লট। তারা যারা বিশ কোটি শত শত কোটি টাকা খরচ করে ইলেকশনে যেতে পারে, তারা গেলেই সংসদ সদস্য আরেকটা প্লট দিতে হবে কেন? এই প্লট বন্ধ করা হোক। দ্বিতীয়ত, ট্যাক্স ফ্রি গাড়ি বন্ধ করা হোক। যে পাজেরো নিয়ে হাজার হাজার গাড়ির বহর নিয়ে এস আলমের গাড়ি দিয়ে ভারত থেকে বর্ডার থেকে নিয়ে আসা, তাহলে আবার কেন তাদেরকে ট্যাক্স ফ্রি গাড়ি দিতে হবে? আমি জনগণের কাছে জানতে চাই, আপনাদের ঘামের পয়সা দিয়ে কেন সংসদ সদস্যদেরকে ট্যাক্সের গাড়ি দিতে হবে? তৃতীয়ত, স্থানীয় সরকারের উপর আধিপত্য বাতিল করা হোক। কোন কমিটিতে কোনো অ্যাডভাইজার হিসাবে থাকতে পারবে না এমপি। দেখবেন এই যে মনির ভাইয়ের যে আজকে যে আলোচনা, নমিনেশন এত কেন, আমি গ্যারান্টি দিলাম নমিনেশন শান্ত হয়ে যাবে। অনেকেই নমিনেশন নিতে চাইবে না, এবং যারা শিক্ষিত জ্ঞানী লোক তারা ধীরে ধীরে এই সংসদে আসতে পারবে। আমি আবারও বলছি, এই তিনটি দাবি আমার, আমাদের দলের, আমাদের জোটের, এটা মেনে নেওয়া হোক, তাহলেই শান্তি আসবে। নমিনেশনেও এই ফখরুল ভাইয়ের এত কষ্ট করতে হবে না। নমিনেশনে বলা হয় এই যে এই যে বনি আমিনের একটা ভিডিও দেখলাম যে শত শত কোটি টাকা দিয়ে কিনতে হয় ধানের শীষ, আমার তো ওই টাকা নাই, আমি কিভাবে কিনবো? তো সুতরাং
জি।
আরেকজন বলেছিলেন আমাদেরকে যে সংবিধানের দোহাই তো আওয়ামী লীগও দিয়েছিল, তো এখনো আমরা সেই সংবিধানের দোহাই দিয়েই আমরা সংবিধানের বিরোধী কাজ করতে চাই। আর এই সংবিধান হলো জনগণের মতামত, তাহলে জনগণের মতামত হানো না ভোট দিয়ে নেওয়া সম্ভব। আবার দেখেন এই দলটি পিআর চায় না, কিন্তু ওই যে তেষট্টিটা সিট রেখে দিয়েছে অন্য ছোট অন্যান্য শরিক দলকে দেওয়ার জন্য, এটি তো পিআর। তারা গোপনে ছোট দলকে নিয়ে আসতে চায়, কিন্তু নির্বাচিত ছোট দলকে আনতে চায় না। আমি আরেকটি কথা আপনাদের সামনে আজকে বলি, এই তো এক দফা গোলমাল হচ্ছে তো নমিনেশনে মারামারি, গোলাগুলি হচ্ছে, চিটাগাংয়ে তো মরেই যাচ্ছিল একজন এমপি। আমি অনেক আগে থেকেই বলছি আপনাদের টকশোতে, যদি পিআর না হয় এক হাজার লোক মারা যাবে, দলীয় কোন্দলে যাবে অর্ধেক মারা। আপনি দেখেন এই তিনশো সিটের মধ্যে দুইশো সাতত্রিশটা যে ঘোষণা করা হয়েছে, তেষট্টিটা, এটা দাবি করবে একশো সিট অন্যান্য দল। এই একশো ছেড়ে দিলে ওয়ান থার্ড কিন্তু পিআর সিস্টেমে চলে গেল, যে আমরা দিয়ে দিলাম তাদেরকে। তো সুতরাং এই একশো সিট দিতে গেলেই আবার আর এটা গোলমালের সম্মুখীন হব আমরা, আবার এই একই দলের দুই টিমের মারামারি আমরা দেখব, রাস্তা অবরোধ দেখব, গাড়ি ঘোড়াতে আগুন দেখব। এই রাহাজানি, অত্যাচার, এইগুলো করার জন্য কি আমরা শহীদ হয়ে এই আওয়ামী লীগকে তাড়িয়েছি? যে আওয়ামী লীগকে তাড়িয়েছি যে সব কারণে সেগুলোর পুনরাবৃত্তি করছে বিএনপি। এবং আমরা যখন বলতাম এগুলো আওয়ামী লীগ কোনো জবাব দিত না, এখন যখন বলি বিএনপি এগুলোর কোনো জবাব দেয় না, ওনারা পড়ে থাকে ওই হাঙ্কি বাঙ্কির পিছনে। তো সুতরাং আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে বিএনপির নমিনেশন সঠিক সময়ে দেওয়া হয়নি, সঠিক লোককে নমিনেশন দেওয়া হয়নি, নমিনেশন কেনা বেচা হয়েছে, নমিনেশন বিক্রি করে যারা কিনেছে তারা আবার ভবিষ্যতে আয় করার স্বপ্ন দেখছে।
জি।
অতএব আমাদের তিন দাবি মেনে নেওয়া হোক এবং নমিনেশনকে নিয়ন্ত্রণ করা হোক এবং সুষ্ঠু নির্বাচনের মধ্যে এই দেশে শান্তি প্রতিষ্ঠিত করা হোক। এটা ডক্টর ইউনূসের সরকারেরও ইচ্ছা, আমাদেরও ইচ্ছা, জনগণের ইচ্ছা। বলতে চাই যে বিএনপি যা চায় একটি দল, এই দলের ইচ্ছাই আগামী বাংলাদেশ চলবে না। আপনারা নিজেরা নিজেদের দলকে নিয়ন্ত্রণ করেন, এমন একটা পরিবেশ তৈরি করেন যেন তারেক জিয়া ফিরে আসতে পারে। এমন পরিবেশ তৈরি করেন না যে নির্বাচনের আগে তারেক জিয়াকে আর ফিরিয়ে আনার মতো পরিবেশ আপনাদের দলের নাই। গোলাগুলি বন্ধ করেন, মানুষ হত্যা বন্ধ করেন এবং জনগণের আস্থা অর্জন করার চেষ্টা করেন।
জি। আপনার শেষ কথা হলো।
ধন্যবাদ সবাইকে।